আসসালামু আলাইকুম। নগদ অ্যাকাউন্ট কার আইডি দিয়ে খোলা হয়েছে কিভাবে দেখবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো নগদ অ্যাকাউন্ট কার আইডি কার্ড দিয়ে খোলা হয়েছে কিভাবে চেক করবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে নগদ যে অ্যাপটা রয়েছে এটা লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আমরা চেক করব নগদ অ্যাকাউন্ট কার নামে খোলা হয়েছে। তো এখানে দেখেন প্রথমে রয়েছে এই যে দেখেন মোবাইল রিচার্জ নামে একটা অপশন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা সহজভাবে দেখতে পারবো আমার নাম, অর্থাৎ এই যে নাম যে রয়েছে এই নামেই কিন্তু নগদ অ্যাকাউন্ট খোলা হয়েছে, ঠিক আছে। এরপরে আমরা আরো ক্লিয়ার হওয়ার জন্য যাচ্ছি, এখানে নাম এবং নাম্বার দেখতে পারবেন। তা আমরা আরো ক্লিয়ার হওয়ার জন্য এখানে দেখেন আমার নগদ লেখা নিচে, এখানে ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে দেখতে পারবেন কেওয়াইসি পুনরায় জমা, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু দেখেন জাতীয় পরিচয়পত্র হয়তো আসতে পারে অথবা সাদা আসতে পারে। তা আমার এখানে সাদা এসেছে, অর্থাৎ এনআইডি কার্ড দেখা যাচ্ছে না। তা আমরা এখানে নিচে লেখা আছে পরবর্তী অপশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে দেখেন কিন্তু সরাসরি ডিরেক্টলি এখানে আমারে বলা হয়েছে, এই যে দেখেন এমডি আনিসুর রহমান বা আমার এই যে এই নামে খোলা হয়েছে এবং মাতা পিতার নামগুলো আপনারা দেখতে পারবেন এবং এখানে সব ডিটেলস পেয়ে যাবেন। তা মোটামুটি অনেকটাই আপনারা বুঝে ফেলছেন যে কার আইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা হয়েছে।